হ্যাঁ মুসলমান, মারইয়াম বিনতে নওফল আল্লাহ নবীর জন্মদাতা পিতা আব্দুল্লাহ রে ডাইকা বলে, আব্দুল্লাহ রে, আমি তাওরাত কিতাব পড়ে দেখেছি, ইনজিল পড়ে দেখেছি, জাবুর পড়ে দেখেছি, আখির জামানার নবীর পিতা যিনি হবে গো, ওনার নাম হবে আব্দুল্লাহ। এরে আব্দুল্লাহ, তুমি যখন নাকি আমার বাড়ির সম্মুখ দিয়া মদিনায় যাইতা, ইয়াসরিবে যাইতা রে, আবার ইয়াসরিব থেকে আবার তুমি মদিনায় যাইতা, তোমার অপেক্ষায় থাকতাম গো। একটু যদি তোমাদেরকে আপ্যায়ন করতে পারি, শরবত খাওয়াইতে পারি, আমি ধন্য। আরে আব্দুল্লাহ, আমি এতদিন তুমি যাওয়ার পথে তোমার চেহারায় যে নূরের ঝলকটা দেখতাম গো, আজকে তোমার চেহারায় সেই নূরের ঝলক দেখি নাই, আজকে তোমার চেহারার মধ্যে সেই উজ্জ্বলতা নাই। হ্যাঁ আব্দুল্লাহ, আমি কেন গেটের ভিতরে ঢুকে গেলাম সেইটা আমি বলবো পরে। আব্দুল্লাহ রে, আমার তো ধারণা হয়েছে তুমি বিবাহ করে ফেলছো, কথাটা কি হাসানি? আব্দুল্লাহ ডাইকে বলে, মরিয়ম, হ্যাঁ আমার আব্বা আমাকে নিয়ে গিয়েছিল ইয়াসরিবে। ইয়াসরিবের সম্ভ্রান্ত পরিবার আব্দুল ওয়াহাব জোহরির মেয়ে আমেনার সাথে আমার বিবাহ হয়ে গেছে। মারইয়াম বিনতে নওফল ডাইকা বলেন, আব্দুল্লাহ রে, আমি কেন ঢুকে গেছি জানুনি? এতদিন তোমার চেহারায় যে একটা উজ্জ্বল ঝলক দেখতাম, আমি আজকে তাকায়া দেখলাম তোমার চেহারায় সেই ঝলকটা নাই। আমি বুঝতে পারছি গো তোমার বিবাহ হয়ে গেছে, আর ওই নরের ঝলকটা তোমার স্ত্রীর কাছে পৌঁছে গেছে। আমি মরিয়মের মনে মনে বড় আশা তামান্না ছিল, মনে বড় আশার তামান্না ছিল গো, তোমার নাম যেহেতু আব্দুল্লাহ, তাওরাত জাবুর ইনজিল পড়ে দেখেছি, আমার মনে সাক্ষী দেই গো, তুমি ওই হইতে পারো আখেরি জমানার পয়গম্বরের পিতা। আমার মনে বড় আশা ছিল গো, তোমার কাছে আমি বিবাহ বসবো, আর যদি ভাগ্য ভালো হয় আমি আখেরি জমানার পয়গম্বরের মা হয়ে যাব। এই আশায় আশায় দিন কাটাইছি, তোমারে ফলো করতাম, তাকায়া তাকায়া দেখতাম। আজকে আমি তাকায়া দেখি গো, আমার আশা তো নিরাশ হয়ে গেছে। এই জন্যে আমি আজকে গেটের ভিতরে ঢুকে গেলাম। এই আব্দুল্লাহ, তোমাকে আমি আজকে আরেকটা ইতিহাসের কথা শোনায় দে। আব্দুল্লাহ, তোমাকে তোমার আব্বা আব্দুল মুত্তালিব যেই দিন নাকি খানায় কাবার চত্বরে নিয়েছিল তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করার জন্য, মনে আসেনি? আল্লাহর রাস্তায় যেই দিন তোমাকে জবাই করার জন্য নিয়ে গিয়েছিল রে, তুমি আব্দুল্লাহ কি তাকায়া দেখো নাই কত বড় বড় প্রতিবাদ মিছিল বাহির হয়েছে? মনে আসেনি আপনাদের? খানায় কাবার দক্ষিণ পাশে 200 তলোয়ার ওয়ালি নারী যুবতী ছিল, উত্তর দিকে 200 যুবতী নারী ছিল রে। এই 400 নারীর লিডার ছিলাম আমি মরিয়ম। আরে আব্দুল্লাহ, ভালো করে শুনে রাখো, খানা কাবার শপথ করে বলি রে আব্দুল্লাহ, আমি মারইয়াম বিনতে নওফল, যেহেতু আমার মনের আশা পূরণ হইল, আমি তুমি আব্দুল্লাহর কাছে বিবাহ বসতে পারি নাই গো। কসম করে বলি গো, আমি আমার জিন্দেগিতে কোনোদিন আমি আর স্বামী গ্রহণ করব না। আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে ঢোকার পূর্বে ওনার বংশের কিছু আলোচনা বোঝার জন্য আমরা করতেছিলাম। আমাদের আলোচনা ছিল নবীজির জন্মদাতা পিতা আব্দুল্লাহর বিবাহ সংগঠিত হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? নবীজির পিতা আব্দুল্লাহ বাড়ি ছিল মক্কায়, বিয়ে করছেন মদিনায়।
মদিনার তদানীন্তন কালের নাম ছিল ইয়াসরিব। বলেন মদিনার নাম কি ছিল? ইয়াসরিব। এটা হলো মদিনার পুরাতন নাম। এই নাম পরিবর্তন হয়েছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে। সুবহানাল্লাহ। কারণ আমার নবী যেখানে যায় সেই জায়গার দাম বাড়িয়ে দেন কে? আরো জোরে বলেন কে? আমার নবীজি যেখানে পা রাখে, যেখানে কদম রাখেন, সেই জায়গার দাম আমার আল্লাহ অটোমেটিক বাড়িয়ে দেন। কথা বলেন ঠিক কিনা? নবীজি হিজরত করেছেন, বহু আলোচনা আছে। মক্কার নামও আগে বাক্কা আছিল, নবীজির খাতিরে আল্লাহ মক্কা করছে। মদিনার নাম আসিন ইয়াসরিব। মদিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন মদিনাতুর রাসূল, মদিনা শরীফ, সম্মানিত শহর। কথা বলেন ঠিক কিনা? সেই ইয়াসরিবের নবীজির জন্মদাতা পিতা আব্দুল্লাহর বিয়ে সংগঠিত হয়ে গেল। আমার ভাই, নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির জন্মদাতা মা আমেনা, আব্দুল্লাহ এবং আমেনা ওনাদের বিয়ে সংগঠিত হওয়ার 2 থেকে 3 দিন পর আব্দুল্লাহ নবীজির আম্মা জানকে নিয়ে রওনা হলেন, নিজের বাড়িতে যাবেন মক্কায়। রাস্তায় কয়েকটা বাড়ি পড়ত। এক বাড়িতে একজন যুবতী নারী ছিলেন, যার নাম তারিখে ইবনে হিশামে আসছে মরিয়ম বিনতে নাউফেল। বলেন নাম কি? মরিয়ম বিনতে, ঈসা নবীর মা মরিয়ম না, এটা হলো আমাদের নবীজির পিতা আব্দুল্লাহর জমানার মরিয়ম। মরিয়ম বিনতে নাউফেল মক্কা থেকে মদিনায়, মদিনা থেকে মক্কা যাওয়ার মাঝখানে তার বাড়ি। আমাদের নবীজির দাদা আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে যখনই সফর করতেন, মরিয়ম শুধু আব্দুল্লাহকে ফলো করত, দেখত, আর তার কপালের দিকে তাকায়া থাকত, তার চেহারার দিকে তাকায়া থাকত। মরিয়ম বিনতে নাউফেল ছিলেন তাওরাত, জাবুর, ইনজিলের আলেমা, বড় শিক্ষিতা নারী। তিনি বুঝতেছিলেন, আমার মনে হয় তাওরাত, জাবুর, ইনজিল সাক্ষী, সর্বশেষ আখেরি জামানার নবীর আব্বা হতে যাচ্ছেন ভবিষ্যতে এই আব্দুল্লাহ। চেহারা দেখে, চেহারা দেখে। আমার ভাই, কোন কোন বর্ণনায় আছে নবীজির বংশ হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আসতে আসতে আব্দুল্লাহ পর্যন্ত ওনাদের চেহারায় একটা নূরের ঝলক ছিল, ঝলক। এই ঝলক দেখে মানুষ বুঝতে পারছে যারা শিক্ষিত, হতে পারে উনি সর্বশেষ আখেরি জমানার নবীর পিতা হবেন, কারণ পিতার নামও হবে আব্দুল্লাহ, নামেরও মিল আছে, বংশেরও মিল আছে। মরিয়ম বিনতে নাউফেল প্রায় সময় আব্দুল্লাহ, আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে যখন সফর করতেন, মরিয়ম বিনতে নাউফেল গেটের বাহির থেকে তাকায়া তাকায়া আব্দুল্লাহকে ফলো করত, নজর করত, দেখত। আর মনে বড় আশা ছিল এই আব্দুল্লাহর কাছে যদি বিয়ে বসতে পারতাম, মনের তামান্নাটা পূরণ হইতো। যদি এই আব্দুল্লাহ আখিরি জমানার নবীর পিতা হয়ে যায়, আমি বিয়ে বসতে পারলে আমি হয়ে যাইতাম আখিরি জমানার নবীর মা। উদ্দেশ্যটা ভালোই ছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ঘটনা হইল, যেই দিন আব্দুল্লাহ তার স্ত্রী আমাদের নবীজির জন্মদাতা মা আমেনাকে নিয়ে মদিনা থেকে ইয়াসরিব থেকে মক্কার দিকে রওনা দিলেন, মরিয়ম বিনতে নাউফেলের গেট বরাবর যাওয়ার পর মরিয়ম বিনতে নাউফেল চেহারাটা ঘোরায়া গেটের ভিতরে ঢুকে গেলেন। সামান্য মুহূর্ত তিনি ইন্তজার করেন নাই, অপেক্ষা করেন নাই। অন্যদিন যেমন ভাবে অপলক নজরে আব্দুল্লাহকে দেখেন, আজকে তিনি আর দেখতে রাজি না, উনি ঢুকে গেলেন ওনার বাড়ির গেটের ভিতরে। এই দৃশ্যটা আব্দুল্লাহ ফলো করছে যে অনেক সময় দেখতাম উনি আমার আব্বারে আপ্যায়ন পর্যন্ত করছে, আমাদেরকে আমার আব্বার খাতিরে আপ্যায়ন করছে, আজকে তো দেখলাম এই মহিলাটা আমাদেরকে দেখেই গেটের ভিতরে ঢুকে গেল, ব্যাপারটা কি? কিছু ব্যাপার আছে কিনা নাই? কথা কি বুঝতেছেন? কথায় ভেজাল থাকলে বলবেন যে এটা বুঝি না। মরিয়ম বিনতে নাউফেল কি করছে? ঢুকে গেছে। আব্দুল্লাহ ফলো করছে বেশি, কি ব্যাপার? মাঝে মধ্যে আমাদেরকে আপ্যায়ন করতো, সালাম কালাম করতো, আজকে দিয়ে ডাইরেক্ট ঘরের ভিতরে ঢুকে গেল, জয় জিজ্ঞাসাও করলো না। আমার ভাই আব্দুল্লাহ ওনার গেটে গিয়ে মরিয়ম বিনতে নাউফলকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, মাঝে মধ্যে আমার আব্বাকে নিয়ে আসলে আপনারা আপ্যায়ন করতেন, দেখতেন, ভালো মন্দ জিজ্ঞাসা করতেন, সালাম কালাম করতেন, আজকে তো আমাদেরকে দেখেই আপনি রুমের ভিতরে, ঘরের ভিতরে, গেটের ভিতরে ঢুকে গেলেন, ব্যাপারটা কি?
হ্যাঁ মুসলমান, মরিয়ম বিনতে নওফেল আল্লাহ নবীর জন্মদাতা পিতা আব্দুল্লাহ রে ডাইকা বলে, আব্দুল্লাহ রে, আমি তাওরাত কিতাব পড়ে দেখেছি, ইনজিল পড়ে দেখেছি, জাবুর পড়ে দেখেছি, আখির জামানার নবীর পিতা যিনি হবে গো, ওনার নাম হবে আব্দুল্লাহ। এরে আব্দুল্লাহ, তুমি যখন নাকি আমার বাড়ির সম্মুখ দিয়া মদিনায় যাইতা, ইয়াসরিবে যাইতা রে, আবার ইয়াসরিব থেকে আবার তুমি মদিনায় যাইতা, তোমার অপেক্ষায় থাকতাম গো। একটু যদি তোমাদেরকে আপ্যায়ন করতে পারি, শরবত খাওয়াইতে পারি, আমি ধন্য। আরে আব্দুল্লাহ, আমি এতদিন তুমি যাওয়ার পথে তোমার চেহারায় যে নূরের ঝলকটা দেখতাম গো, আজকে তোমার চেহারায় সেই নূরের ঝলক দেখি নাই, আজকে তোমার চেহারার মধ্যে সেই উজ্জ্বলতা নাই। হ্যাঁ আব্দুল্লাহ, আমি কেন গেটের ভিতরে ঢুকে গেলাম সেইটা আমি বলবো পরে। আব্দুল্লাহ রে, আমার তো ধারণা হয়েছে তুমি বিবাহ করে ফেলছো, কথাটা কি হাসানি? আব্দুল্লাহ ডাইকে বলে, মরিয়ম, হ্যাঁ আমার আব্বা আমাকে নিয়ে গিয়েছিল ইয়াসরিবে। ইয়াসরিবের সম্ভ্রান্ত পরিবার আব্দুল ওয়াহাব জোহরির মেয়ে আমেনার সাথে আমার বিবাহ হয়ে গেছে। মরিয়ম বিনতে নাওফেল ডাইকা বলেন, আব্দুল্লাহ রে, আমি কেন ঢুকে গেছি জানুনি? এতদিন তোমার চেহারায় যে একটা উজ্জ্বল ঝলক দেখতাম, আমি আজকে তাকায়া দেখলাম তোমার চেহারায় সেই ঝলকটা নাই। আমি বুঝতে পারছি গো তোমার বিবাহ হয়ে গেছে, আর ওই নরের ঝলকটা তোমার স্ত্রীর কাছে পৌঁছে গেছে। আমি মরিয়মের মনে মনে বড় আশা তামান্না ছিল, মনে বড় আশার তামান্না ছিল গো, তোমার নাম যেহেতু আব্দুল্লাহ, তাওরাত জাবুর ইনজিল পড়ে দেখেছি, আমার মনে সাক্ষী দেই গো, তুমি ওই হইতে পারো আখেরি জমানার পয়গম্বরের পিতা। আমার মনে বড় আশা ছিল গো, তোমার কাছে আমি বিবাহ বসবো, আর যদি ভাগ্য ভালো হয় আমি আখেরি জমানার পয়গম্বরের মা হয়ে যাব। এই আশায় আশায় দিন কাটাইছি, তোমারে ফলো করতাম, তাকায়া তাকায়া দেখতাম। আজকে আমি তাকায়া দেখি গো, আমার আশা তো নিরাশ হয়ে গেছে। এই জন্যে আমি আজকে গেটের ভিতরে ঢুকে গেলাম। এই আব্দুল্লাহ, তোমাকে আমি আজকে আরেকটা ইতিহাসের কথা শোনায় দে। আব্দুল্লাহ, তোমাকে তোমার আব্বা আব্দুল মুত্তালিব যেই দিন নাকি খানায় কাবার চত্বরে নিয়েছিল তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করার জন্য, মনে আসেনি? আল্লাহর রাস্তায় যেই দিন তোমাকে জবাই করার জন্য নিয়ে গিয়েছিল রে, তুমি আব্দুল্লাহ কি তাকায়া দেখো নাই কত বড় বড় প্রতিবাদ মিছিল বাহির হয়েছে? মনে আসেনি আপনাদের? খানায় কাবার দক্ষিণ পাশে 200 তলোয়ার ওয়ালি নারী যুবতী ছিল, উত্তর দিকে 200 যুবতী নারী ছিল রে। এই 400 নারীর লিডার ছিলাম আমি মরিয়ম। আরে আব্দুল্লাহ, ভালো করে শুনে রাখো, খানা কাবার শপথ করে বলি রে আব্দুল্লাহ, আমি মারইয়াম বিনতে নওফল, যেহেতু আমার মনের আশা পূরণ হইল না, আমি তুমি আব্দুল্লাহর কাছে বিবাহ বসতে পারি নাই গো। কসম করে বলি গো, আমি আমার জিন্দেগিতে কোনোদিন আমি আর স্বামী গ্রহণ করব না। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে আওয়াজ হইল না, আরো জোরে আওয়াজ, ইমানে স্পৃহায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, কাহলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই মরিয়ম পরিষ্কার জানিয়ে দিলেন যে আমি ওয়াদা করলাম জীবনে আর কোনোদিন স্বামী গ্রহণ করব না। এটাও ছিল আমার নবীজির মহব্বতে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, বিস্তারিত আলোচনার সময় নামায় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় বলেছিলেন, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল, আমি হইলাম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদের ফসল, আমি হইলাম আমার জন্মদাতা মা হযরত আমেনার স্বপ্নের ফসল। বলেন, এক নম্বরে হইল আমি হইলাম ইব্রাহিম পয়গম্বরের দোয়ার ফসল, দুই নাম্বার হইল আমি হইলাম ঈসা নবীর সুসংবাদের ফসল, তিন নাম্বার হইল আমার জন্মদাতা মা হযরত আমেনার স্বপ্নের ফসল। কিসের ফসল একটু ব্যাখ্যা করে ফেলি, বিস্তারিত তো বলার সময় নেই, ঠিক না? ও আমি আপনাদের সম্মুখে যে আয়াত তিলাওয়াত করেছি, আমাদের নবীজি মূলত আমি ইব্রাহিম পয়গম্বরের দোয়ার ফসল বলিয়া এই আয়াতের দিকেই সরাসরি ইঙ্গিত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবীকে জানিয়ে দিয়েছিলেন, নবীজি আপনার হাজার হাজার বছর পূর্বে ইব্রাহিম পয়গম্বর জাতির পিতা তিনি আপনার জন্য দোয়া কইরা গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই দোয়া আমাদের কোরআনে আল্লাহ পাক আয়াত হিসেবে নাযিল করে বলে দিয়েছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পয়গম্বরকে জানিয়ে দিলেন, হে নবী, আপনি ইব্রাহিম পয়গম্বরের দোয়ার ফসল। কোন দোয়ার ফসল? এই দোয়ার ফসল। ইব্রাহিম পয়গম্বর এবং ইসমাইল আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, ওনারা দুজন খানায় কাবা সংস্কারের কাজ সমাপ্ত হওয়ার পরে আল্লাহর কাছে একটি দোয়া করেছিলেন, হে আল্লাহ, রব্বানা ওয়া বাস ফিহিম রাসূলাম মিনহুম, হে আমাদের প্রভু, হে আমাদের রব, আপনি পাঠান আরববাসীদের মধ্য থেকে এমন একজন রাসূল, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যেই রসুল দুনিয়াতে আসিয়া আপনার আয়াত শিক্ষা দিবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং কিতাবের শিক্ষা দিবে, কোরআনের শিক্ষা দিবে, ওয়াল হিকমাতা, এবং হিকমত অথবা হাদিসের শিক্ষা দিবে, ওয়া ইউযাক্কিহিম, এবং মানুষের আত্মশুদ্ধি করবে, ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী, হিকমতওয়ালা, মহাকৌশলী। এই হলো আয়াতের অর্থ। আমার ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার মায়ার নবী, আমার মাহবুব, আমার পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আপনার জন্য দোয়া করেছিলেন হাজার হাজার বছর পূর্বে, রব্বানা ওয়া বাস ফিহিম রাসূলা, হে আল্লাহ, আমি খানে কাবা যেই স্থানে, যেই এলাকাতে খানে কাবার নির্মাণের কাজ, সংস্কারের কাজ করলাম, তাদের মধ্য থেকে, অর্থাৎ আরববাসীদের মধ্য থেকে এমন একজন রাসূল আপনি পাঠাইয়া দেন, যেই রাসূলের চারটি মিশন হবে। বলেন কয়টি মিশন? এক নাম্বার হলো তিলাওয়াতে কোরআন শিক্ষা দিবে। আমাদের মায়ার নবী আল্লাহর কোরআনের তিলাওয়াত শিক্ষা দিছে কি দেই নাই? এক নাম্বার মিশন। এই জন্য আমাদের মাদ্রাসায় এক নাম্বারে হলো কোরআনের আয়াতের শিক্ষা, তিলাওয়াতের কোরআনের শিক্ষা, অর্থাৎ নুরানি এবং হেফজখানা। কথা বলেন ঠিক কিনা? এটা হলো আমার মায়ার নবীকে পাঠানোর এক নাম্বার কাজ, এক নাম্বার মিশন। দুই নাম্বার নবীজির কাজ হবে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তিনি মানুষকে কোরআনের ব্যাখ্যা শিক্ষা দিবে, বিশ্লেষণ শিক্ষা দিবে। আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় কোন মুফাসসির আর আছে?
নবীজি আমাদেরকে কোরআনের ব্যাখ্যা শিখাইছেন, সাহাবায়ে কেরামকে বিশ্লেষণ শিখাইছেন, তাফসীর শিখাইছেন। এই জন্যই তো ওনাদের থেকে সিলসিলা বাবদ আমরা কিছুটা পাই। কথা বলেন ঠিক কিনা? এটা শত ভাগের না, লক্ষ কোটি ভাগের এক ভাগও না, কিছুটা হইলেও আমরা মানে সিলসিলা ওনাদের থেকে নকল হয়ে আসতে আসতে আমরা এখন ফৈরা ফৈরা মৌলানা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, 2 নাম্বার কাজ, ওই আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমাতা। বুখারী শরীফে আছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কিতাব এবং হিকমত যদি একসাথে ব্যবহার হয়, কিতাব দিয়া কোরআন উদ্দেশ্য, হিকমত দিয়ে হাদিস উদ্দেশ্য। আল্লাহর নবী আমাদেরকে হাদিস শিক্ষা দিয়েছেন কি দেই না? হাদিস শিক্ষা দিয়েছেন। ওয়ায়ুযাক্কিহিম, 4 নাম্বার মিশন হলো মানুষকে আত্মশুদ্ধি করবে, আত্মার উপরে কাজ করবে। জাহিরি কাজ আর একটা হলো বাতিনি কাজ। জাহের বাহ্যিক তো কাজ করবে, আত্মার উপরেও আপনার কাজ চলবে। আত্মাকেও আপনি পরিচ্ছন্ন করতে হবে, পবিত্র করতে হবে। এর নাম হইল আত্মশুদ্ধি। এই জন্য মুসলমান, আমাদের শাইখে দিগলবাগী রহমাতুল্লাহি আলাই আল্লাহওয়ালা ছিলেন, ওনার সোহবতে যারা ছিল তাদের আত্মশুদ্ধি হয়েছে। বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহির সোহবতে যারা ছিলেন তাদের আত্মশুদ্ধি হয়েছে। নুরুল্লাহ সাহেব রহিমাহুল্লাহ তার সাথে যারা ছিলেন তাদের আত্মশুদ্ধি হয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য একজন আল্লাহওয়ালার মাথা হাতে পরামর্শে থাকা, এটাই হলো আল্লাহর কোরআনের চাহিদা। এই জন্য কোনো না কোনো বুজুর্গের মাথা হাতে তার পরামর্শে চলা চাই। পৃথক পৃথক চললে মানুষ গুমরা হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য একজন থেকে পরামর্শ নিয়ে চলা, না হয় কোন কাজটা ইসলামী আর কোন কাজটা নন ইসলামী এটা বোঝা বড় দায়। এই জন্য আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সুপরামর্শে চলা এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। ওই জাক্কিহিম দিয়ে আমার আল্লাহ কোরআনে এই কথাটা বুঝাইছেন, আত্মশুদ্ধির কাজ করবে। আমার ভাই, অন্য এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করতে গিয়ে বলেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এখানে বিশাল এক নুক্তা আছে। ইব্রাহিম পয়গম্বর দোয়া করেছিলেন, এক নম্বরে তেলাওয়াতে কোরআন শিক্ষা দিবে, দুই নাম্বার কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শিক্ষা দিবে, তিন নাম্বার হাদিস শিক্ষা দিবে, চার নাম্বার আত্মশুদ্ধি করবে। আল্লাহ পাক অন্য আয়াতে আয়াত নাজিল করে বলতেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। এখানে ইউযাক্কিহিম 4 নম্বরে, সেই আয়াতে ইউযাক্কিহিম 2 নম্বরে। এর অর্থ হইল আল্লাহ বুঝাইতেছেন, ইব্রাহিম নবী, কোন ব্যক্তি যদি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শিখতে হয়, কোরআনের ইলম শিখতে হয়, তাহলে এর আগেই আত্মশুদ্ধি করতে হবে, তার আত্মাটা পবিত্র হতে হবে। বাজারে যদি দুধ কিনতে যা, দুধের পেয়ালাটা, পাত্রটা, বোতলটা যদি ময়লা আবর্জনায় ভরা থাকে, দুধওয়ালা দুধ দেয় না। দিলটা যদি নাপাক থাকে, আল্লাহর আরশ থেকে আল্লাহ এলেম দেয়। কথা বুঝাইতে পারলাম না? এই জন্য আল্লাহ বুঝাইছেন, হে নবী, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, ছোট বাচ্চাদেরকে তিলাওয়াত শিক্ষা দেন এবং তাদেরকে আত্মশুদ্ধি করেন। আত্মশুদ্ধি আগে, এলেম শিক্ষা পরে। এই জন্য যাদের দিল ভালো তারাই এলেম পায়। কথা বলেন ঠিক কি? এই জন্য মুসলমান দেখবেন পরে সবাই এলেম সবাই পায় না, কিছু মাহরুম বঞ্চিত হয়ে যায়। কেন হয়ে যায়? কোনো না কোনো কারণে তার আত্মায় আমার আল্লাহ এলেমের জন্য আত্মাটাকে কবুল করে নাই, মঞ্জুর করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবীজিকে পাঠানোর চারটি মিশন পূর্বেই ইব্রাহিম পয়গম্বরের সাথে আলোচনা হয়ে গেছে। আমার ভাই, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করার শুভ আগমনের 55 দিন পূর্বের একটি কাহিনী। বলেন কয়দিন পূর্বে? অধিকাংশ বর্ণনায় আসছে 50 দিন পূর্বে, বিশুদ্ধ বর্ণনায় আসছে 55।